এত সুন্দর একটা জায়গায় আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিতে গেল। আমি জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পেলাম। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema Vlogs. তো আমরা সকাল সকাল উঠে বের হয়ে গিয়েছি ঘুরতে, কারণ এখানে অনেক কিছু আছে ঘোরার মতো এই রিসোর্টটাতে। তো আমি আর জায়ান সর্বপ্রথম বের হয়েছি, শুভ আর সায়ান যারা ওরা ঘুমাইতেছিল, তো সেই জন্য আমরা সকাল সকাল ঘুরতেছি, দেখি কি দেখা যেতে পারে। তো ওনারা বলল যে আপু এখানে হলো আমাদের সব হরিণগুলা রাখা আছে, পুরো একটা হরিণের মানে জোন এটা, তো আপনি যা দেখতে পারেন। আর আমি আর জায়ান তো দৌড়ে গেছিলাম। I'm so sorry, এই টাইমটাতে না, মানে এখন ভিডিও বানানোর সময় খুবই খারাপ লাগতেছে, কারণ হরিণগুলো বসে আরাম করতেছিল, আমরা ভুল ওই জায়গাটা দিয়ে চলে গেছিলাম। সো হরিণগুলো সব উঠে গেল। তারপর হলো এটা আরেকটা পাখি দেখলাম, উট পাখির মতো এটা। তারপর হলো আমরা দেখে টেখে আমরা হলো শুভ চলে আসলো আমাদের কাছে, আমরা চলে গেলাম ময়ূর দেখতে। আমি ময়ূরে এই প্রথম এভাবে পাখা মেলে মানে ময়ূর দেখলাম। আমি জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পাইলাম এখানে। আমার যে কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে। আর ওদের এই যে এই জায়গাটা আরো সুন্দর করে ওরা মানে গাছগুলা লাগিয়েছে, খুবই সুন্দর লাগতেছিল। আর হলো জায়ান এখানে ডিগবাজি খাচ্ছিল, আমি আর শুভ হাঁটতেছিলাম আর বলতেছিলাম আমাদের বুড়ো বয়সে এরকম একটা বাংলো বাড়ি বানানোর দরকার। যাই হোক, আমরা হলো বাগি ডাকলাম, বাগি ডেকে হলো আমরা চলে গেলাম হলো সুইমিং পুলে। জায়গাটা এত ছোট, হাইটাই যাওয়া যায়। তারপর হলো আমরা চলে আসলাম, আসার পরে এখানে সুইমিং পুলে নামবো। তো সায়ান যারাকে আগে নামানোর চেষ্টা করতেছিলাম, তো সায়ানকে একটু কমফোর্টেবল করার চেষ্টা করতেছিলাম, আর আমার হাজবেন্ড আমাকে চুইংগাম খাওয়াই দিচ্ছিল। তারপর আমরা নামলাম সুইমিং পুলে। নামার পরে হলো জায়ান যেহেতু মোটামুটি সুইমিং পারে, সে স্কুল থেকে সুইমিং শিখেছে, তো জায়ান জায়ানের মতো সুইমিং করছিল, আমি আর সায়ান দুষ্টামি করছিলাম। তো এখানে হলো সায়ান আর জায়ান, মারজান আমরা সবাই সুইমিং এ নেমে গিয়েছিলাম। তারপর আমাদের সুইমিং করা ডান। ও যারা কিন্তু নামে নাই, যারা সুইমিং এ নামতে খুবই ভয় পায়, এর আগের বার নামিয়েছিলাম ও চিৎকার দিয়েছিল। তারপর আমাদের সুইমিং করা ডান, আমরা রুমে চলে আসলাম। আর এই দেখো সায়ান বুড়ো পাপার বড় বড় জুতা পায়ে দিয়ে হাঁটতেছে। তারপরে এখানে যারা খাচ্ছে, আর হলো আমরা হলো বসে বসে টিভি দেখতেছিলাম। আমি রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে এখন আমরা টিভি দেখতেছি, কারণ আমরা এখন বের হব খেতে। তো এই যে সায়ান যারা সবাইকে হলো জুতা পরে দিচ্ছি, এই দায়িত্বটা সবসময় আমার, ওদেরকে জুতা পরানো, প্লাস হলো ওদের কোন কাপড় পরবে, তারপর হলো হেয়ার স্টাইল কি হবে, সবকিছু। শুভ জায়ান আগে আগে বের হয়ে ওরা একটু ঘোরাঘুরি করছে, আমরা একটু পরে বের হব। তারপরে সন্ধ্যা হয়ে গেল, আমরাও বের হয়ে গেলাম। এখানে সায়ান যারা জায়ান সবাই মিলে আমরা আবার বের হইলাম। বের হয়ে এখন আমরা যাব হলো ডিনারে। আমাদের ডিনারে বুফেতে আছে, তো এখানে ডিনারে চলে আসতেছিলাম। আর সায়ান তো বাগি দেখলো মাথা খারাপ থাকে, ওর অনেক জোর করে আনা হয়েছে, কারণ হলো সে বাগির থেকে নামবেই না। তারপর হলো আমরা এখানে অনেক আইটেমের খাবার নিলাম। খাবারগুলা মজার ছিল, মিথ্যা কথা বলা যাবে না, খাবারগুলা যথেষ্ট মজার ছিল, খাওয়ার জন্য খুবই ভালো। খাবারের মেনুতে অনেক কিছু ছিল। রাতে হইলো চাইনিজ আইটেম ছিল, যেটা খেয়ে কমফোর্টেবলি বাচ্চারা খুব মজা করে খেতে পারবে, তো ফ্যামিলির সবাই মজা করে খেতে পারবে। দুপুরে ছিল বাংলা খাবার, রাতের দিকে একটু চাইনিজ খাবার। তো ভালো, এই যে যারা বসে বসে খাচ্ছে, যারা খাওয়া দেখে আমার অনেক সুইট লাগতেছিল। এই যে রুমে আইসা রিমোট দিয়ে একবার এসি ছাড়তেছে, আবার বন্ধ করতেছে। তারপর হলো তারা তিন ভাই বোন যে আয়নার সামনে যে কি যে দুষ্টামি করতেছে। বড় ভাই হলো রাতের বেলা চা খাবে, মানে জায়ান চা খাওয়ার প্ল্যান করছে, সে চা খাচ্ছে আর ছোট ভাইয়ের আয়নার সামনে বসে বসে দুষ্টামি করছে। তারপর বড় ভাইয়া জয়েন করলো। এভাবেই আমাদের সেকেন্ড দিনটা গেল। তা আমার খুবই ভালো একটা টাইম কাটছে। সবার কাছে অনেক শুক্রিয়া। Thank you so much for watching my video.